আসন্ন 2026 ফিফা বিশ্বকাপ বাছাইয়ের আরও দুটি ম্যাচ খেলার বাকি আছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের। 6 জুন বসুন্ধরা কিংস অ্যারেনায় অস্ট্রেলিয়ার বিপক্ষে আর 11 জুন লেবাননের সঙ্গে অ্যাওয়ে ম্যাচ খেলবে জামাল ভুঁইয়া, তারিক গাজীরা। লেবানন অবশ্য তাদের মাঠে এই ম্যাচটি খেলছেন না, বেছে নিয়েছে নিরপেক্ষ ভেন্যু। কাতারের দোহায় আলসাদ স্টেডিয়ামে মুখোমুখি হবে লেবানন ও বাংলাদেশ। প্রথম লেগে কিংস অ্যারেনায় শক্তিশালী লেবাননকে 1-1 গোলে রুখে দিয়েছিল হ্যাভিয়ার ক্যাবরেরার শিষ্যরা। ওই ম্যাচে 67 মিনিটে পিছিয়ে পড়েছিল বাংলাদেশ, তবে 5 মিনিট পরেই দুর্দান্ত গোলে স্বাগতিকদের ম্যাচে ফিরিয়েছিলেন শেখ মোরসালিন। বক্সের বাইরে থেকে তার বুলেট গতির শট জড়িয়ে যায় জালে। এই গোল বাংলাদেশ ফুটবলের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। বাকি তিন ম্যাচেই অবশ্য হারের স্বাদ পেয়েছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার মাটিতে 7-0, কুয়েতে ফিলিস্তিনের কাছে প্রথম লেগে 5-0 এবং কিংস অ্যারেনায় ফিরতি লেগে হেরেছিল 1-0 ব্যবধানে। অবশ্য এই ম্যাচটিতে পুরো 90 মিনিট লড়াই করেছিল বাংলাদেশ দল। তবে ম্যাচে একাধিক সুযোগ পেয়েও তা কাজে লাগাতে ব্যর্থ হন বাংলাদেশ দলের ফরোয়ার্ডরা। ম্যাচটি ড্রয়ের পথে এগুতে থাকলে দ্বিতীয়ার্ধে যোগ করা 4 মিনিটে গোল করে বাংলাদেশের হৃদয় ভেঙে জয় নিয়ে ফেরে ফিলিস্তিনি শিবির। 4 ম্যাচ থেকে 1 পয়েন্ট নিয়ে আই গ্রুপের তলানিতেই বাংলাদেশ। 4 ম্যাচের দুটি ছিল অ্যাওয়ে, দুটি দুঃস্বপ্ন হয়ে আছে। গড়ের মাঠে অবশ্য বাংলাদেশ বেশ লড়াকু লড়াকু ভাবটা ত্বরান্বিত করছে বাংলাদেশ ফুটবল আল্ট্রাসের সদস্যরা। 6 জুন ঢাকায় অনুষ্ঠিত হবে বিশ্বকাপ বাছাইয়ের বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচ। এটি বাংলাদেশ দলের বিশ্বকাপ বাছাইয়ের হোমে দ্বিতীয় লেগের শেষ ম্যাচ। এখনও কিছুটা সময় বাকি আছে। এই ম্যাচ ঘিরে দেশের হাজারো দর্শকের আগ্রহের কমতি নেই। অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে বাংলাদেশের হারানোর কিছুই নেই। মাঠে ফুটবলাররা দাঁতে দাঁত চেপে লড়াই করবেন, এটি প্রত্যাশিত। তবে গ্যালারিতে তাদের উৎসাহ যোগাবেন বাংলাদেশ ফুটবল আল্ট্রাসের সদস্যরা ও অগণিত সমর্থকবৃন্দ। তাতে যদি ভালো একটা ম্যাচ উপহার দেয় বাংলাদেশ দল, এই প্রাপ্তি কম কিসের? সবাই বাংলাদেশ ফুটবল দলকে সাপোর্ট করুন, বাংলাদেশ দলের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।